গরুর খামার করার আগে নিজেকে গরুর রাখাল হিসাবে পরিচিত করতে হবে। আপনার প্রতিনিয়ত হাট বাজারে ঘুরতে হবে। দালালেরা কোন গরু কেমন দামে কিনে তা আপনাকে জাস্টিফাই করতে হবে। তাছাড়া আপনি হঠাৎ করে বাজারে গেলেন আর গরু কিনলেন, তাতে লাভবান হতে পারবেন না। কারণ যে গরুর দাম আপনি ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন, সেই গরু আপনি যদি একটু নড়াচড়া করে কিনেন আপনি চার হাজার টাকা পেতে পারেন। এখানে আপনার এক হাজার টাকা সেভ হয়ে গেল। আর প্রথমে যদি আপনি লসে গরু কেনেন, তো লাস্টে দেখা যাবে ছ মাস গরু পালার পর আবার ওই গরুটা পাঁচ হাজার টাকা দামই হইতেছে না। আসলে যে কোনো প্রকারের খামার করেন, তা আগে আপনাকে হাট বাজারে ঘুরে বেড়াতে হবে। যে আপনি ধরেন ছাগলের খামার করতে গেলেন, ছাগলের হাটে যাইতে হবে। গরুর খামার করতে গেলেন, গরু হাটে যাইতে হবে। ভেড়ার খামার করতে চাইলে ভেড়ার খামারে যাইতে হবে। কিন্তু ভাই, কোনো খামার আলার পরামর্শ নিয়ে খামার তৈরি করবেন না। কারণ কারণ তারা আপনাকে প্রথমে অনেক কথা বলবে, এটা করতে হবে, ওটা করতে হবে, মানে আপনার মাথা একবার ওয়াশ করে ফেলবে। লাস্টে আপনার খামার করার ইচ্ছাই ভুলে চলে যাবেন। কিন্তু ভাই, আপনি একবারে অনেক পরিমাণ অধিক পরিমাণ গরু তুলে খামার করার চেষ্টা করবেন না। প্রথমে আপনি দুটা, চারটা, সর্বোচ্চ পাঁচটা গরু কিনতে পারেন। কিনে আপনি ছ মাস পেলে পুষে দেখতে পারেন যে কীভাবে খামারটা আমি পরিচর্যা করছি, গরুগুলানে কেমন করে ট্রিটমেন্ট করতে হয়েছে, কখন কী ওষুধ লাগছে বা কখন কি খাওয়াতে হবে, কখন কোন দানাদার খাওয়াতে হবে। আসলে গরুকে বেশি পরিমাণে সবুজ ঘাস খাওয়ালেই গরু তরতাজা থাকে। ঠিক আছে ভাই, আমি আর কিছু বেশি কথা বলবো না। আপনারা ভালো থাকবেন।